রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে আসলাম আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে। তো আমি গিয়েছিলাম, আমার মামা তো দাদার বিয়ে ছিল, তো এটা হচ্ছে হলুদের দিন। তো ঘরে আগে নারায়ণ পূজা হয়ে যাচ্ছে, তারপরে হচ্ছে এখন দাদা পুজোতে বসে এখন হলুদ মাখানো হবে। তো হলুদ মাখানো আমাদের মধ্যে একবার সন্ধ্যার দিকে হয়, আর একবার হচ্ছে ভোর ভোর টাইমে তখন হয় আর কি, যেদিন আর কি বিয়ের দিন পড়ে সেই দিন। তো যা যা নিয়ম করার আর কি করে নিচ্ছি। আর তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করতে পারিনি, কেননা ছোটো ছোটো অল্প অল্প করে শেয়ার করছি। তো মানে ভিডিও ক্যামেরা ধরার মতন কেউ ছিল না, আর আর কি মানে একটু ব্যস্তও ছিলাম ওখানে। তো খুব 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 মজা করছি। যেটা হচ্ছে নিজের বাড়িতে বিয়ে হয়েছিলো সেটাতে মজা করতে পারিনি, বাট এখানটাই খুবই মজা করছি। তো আমি তো ওই ভাইরাল শাড়িটাই পরেছিলাম। তারপরে সবাই বললো যে একটু সাইড করে পরতে হবে আর কি, ওখানে একটু খই ছিটানোর নিয়ম আছে। তো আমি নিয়ম কিয়ম করতেই অনেকটাই ব্যস্ত ছিলাম। আর আমরা।